আসসালামু আলাইকুম। যাদের বাজেট আঠেরোশো টাকা এবং একটি কন্ডম নিতে চান যেটি দীর্ঘদিন ব্যবহার করতে চান এবং লিঙ্গটা চার থেকে সাড়ে চার বা পাঁচ, সাড়ে পাঁচ এই রকম হবে, চারের উপরে হবে এবং সাড়ে পাঁচের নিচে হবে যাদের লিঙ্গটা, তারা কিন্তু আমাদের এই টাইগার কন্ডমটা বিবেচনা করতে পারেন। টাইগার কনডম অর্ডার ফোন দিয়ে বলবেন কিন্তু টাইগার কনডম। এই যে আমাদের প্রোডাক্টটা কিন্তু লক সিস্টেম থাকবে, পাঁচ মিলিমিটার মোটা থাকবে। যে দেখেন কী পরিমাণ চামড়াটা মোটা, চামড়াটা কী পরিমাণ মোটা, এবং লক সিস্টেম থাকবে, চামড়া কালার থাকবে, মাথায় এক ইঞ্চি ভরাট থাকবে। এটা অত্যন্ত সফট এবং একদম আমি একটু দেখে এটা কিন্তু চায়না। অনেকে বলে যে এগুলো ভাই চায়না ভালো নয়, চায়না কেন ভালো হবে না ভাই? বাংলাদেশ পৃথিবীর সব প্রোডাক্টই চায়না। চায়না প্রোডাক্ট অনেক ভালো, যারা নিতে চান দীর্ঘদিন ব্যবহার করতে চান আমাদের এই প্রোডাক্ট এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা হলো টাইগার কনডম। আপনার যাদের লিঙ্গ সাড়ে চার থেকে সাড়ে পাঁচ বা চারের উপরে হলেই হবে, সাড়ে পাঁচের কম হলেই হবে, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন। সফট হবে এবং একটা কন্ডম কিন্তু এক থেকে দেড় বছর ব্যবহার করতে পারেন। এবং যাদের স্ত্রীর সাথে দুর্বলতা আছে, যেমন দ্রুত পানি বের হয়ে যায় এবং ছোট এবং চিকন, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা যতই চিকন হোক লিঙ্গটা পড়তে পারবেন এবং দ্রুত যাদের পানি বের হয়ে যায় তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করলে কিন্তু দ্রুত পানির থেকে আপনারা রক্ষা পাবেন, মানে দ্রুত পানি আপনাদের বের হবে না। সো যারা আমাদের এই কন্ডমটা নিতে চান, স্ক্রিনে যে প্রোডাক্ট এই নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন দিয়ে বলবেন আমরা টাইগার কনডম নিতে চাই, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিতে পারবো। এটা কিন্তু একদম উন্নত মানের, দেখছেন কি রগ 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 হালকা হালকা রগ রগ ভাসা ভাসা, একদম একদম পুরুষের রঙের মতো। সো যারা নিতে চান তারা স্ক্রিন নক করবেন। আর আমরা সম্পূর্ণ গোপনের সহিত সারা বাংলাদেশে পাঠাই এরকম প্যাকেট, এরকম প্যাকেট করে আমরা পাঠাবো সব বাংলাদেশের যে কোনো জায়গায় এটা আপনারা নিতে পারবেন। অর্ডার করলে শুধু আমাদের এই নাম্বারে ফোন করে অর্ডার করবেন, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আর যাদের বাজেট আঠারোশো টাকা তারা কিন্তু এই প্রোডাক্টটা দেখতে পারেন, মাত্র আঠারোশো টাকার মধ্যে অত্যন্ত সুন্দর একটা প্রোডাক্ট, এক থেকে দেড় বছর ইজিলি ব্যবহার করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া কল দিবেন। আল্লাহ হাফিজ।